ফেলে দেওয়া জিনিস থেকে কত সুন্দর একটা কিউট শোপিস তৈরি করে দেখাবো। মাত্র কয়টা জিনিস দিয়ে আমি এত সুন্দর কিউট একটা শোপিস তৈরি করেছি। একটা সোনোর কৌটা নিয়েছি এবং কিছুটা আমি কটন বার নিয়েছি এবং আটা আর নিয়েছি ক্লে। আর ফুল বানানোর জন্য আমি কটন বারের মাথাটা কয়েকটা আমি কেটে নেব ফুল পাপড়ি তৈরি করার জন্য। তারপরে আমি আটা দিয়ে লেগে নিয়ে আর সুন্দর করে রং দিয়ে মাঝখানে দিয়ে দিলাম। পুরো শিউলি ফুলের মতো লাগতেছে, তাই না? আমি এভাবে কয়েকটা ফুল তৈরি করে নেব। তারপরে ওই সোনার কৌটাটাতে আমি কিছু ক্লে দিব। কিছুটা মাটির কালারের আমি ক্লে ব্যবহার করেছি এবং সেখানে একটা একটা করে ফুল বসিয়ে নিচ্ছি। আমার এই সাদার ওপর এই কালারটা অনেক সুন্দর লাগলো, শিউলি ফুলের মতো লাগবে, তাই আমি এটা দিয়েছি। আপনারা অন্য কালারের পছন্দ করলে অন্য কালারটা দিয়ে নেবেন। এবং চারিধারে ডিজাইন করার জন্য আমি পাথর আকারে কিছু কালো ক্লে দিয়ে বানিয়ে নিচ্ছি, যাতে এটা বোঝা যায় নিচে পাথর আছে। আমি এভাবে পুরো টপটা সাজিয়ে দেব। গোল গোল করে পাথর আকারে বানিয়ে নিয়ে পুরো টপটা আমি এখন সাজিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। ফেলে দেওয়া জিনিস থেকে এত সুন্দর কিউট কিউট শোপিস তৈরি করা দেখতে চাইলে আমার সাথেই থাকবেন।